আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সময় সময় এমন একটা জিনিস যেটা চলতেই থাকে, চলতেই থাকে, সেটা কখনো থামে না। কিন্তু আমরা অনেকেই মনে করি যে সময় যাইতেছে না কেন, কোনো কিছুর অপেক্ষা করতে গেলে বা কোনো ফলাফলের আশা করতে গেলে যে কোনো অবস্থায় আমরা শুধু বলি সময় যায় না কেন, সময় যায় না কেন। সেটা অফিসে হতে পারে, আপনার 10 ঘন্টা কাজ করেন, 10 ঘন্টার সময় কিন্তু 10 ঘন্টাই। আপনি কিন্তু 10 ঘন্টার অতিরিক্ত 1 ঘন্টা কিন্তু আপনি যদি বলেন যে সময় যায় না কেন, সময় যায় না কেন, এগুলো বললে কিন্তু 1 ঘন্টা আগে আসে না। কিন্তু আমরা নিজেদেরকে বুঝাইতে পারি না যে সময়টা সময়ের মতোই চলে। আমরা স্কুল কলেজে থাকি বা অফিস আদালতে থাকি, অনেক সময় বোর হয়ে গেলে বলি সময় যায় না কেন, এই সময়টা কেন যাইতেছে না, অথচ সময়ের সময় কিন্তু ঠিকই যাইতেছে। সেরকম আমরা খুশির সময়টাকে মনে করি যে এই সময় তো তাড়াতাড়ি চলে গেল, এত তাড়াতাড়ি কেন চলে গেল। আসলে বিষয়টা এরকম না যে সময়টা তা কষ্টের সময় বা ধৈর্যের সময়, যে অপেক্ষার সময়, এই সময়টা যে ধীরে ধীরে যায় এটা কিন্তু না। আবার যে সুখের সময়, যে আনন্দের সময়, এই সময়টা যে তাড়াতাড়ি যায় এরকমটাও না। এটা হচ্ছে আমাদের মনের উপর, কারণ সময় ওই সময়, এই 24 ঘন্টা 24 ঘন্টাই, কারণ দিন রাত মিলাইয়া যে 24 ঘন্টা, এই 24 ঘন্টার মধ্যে আপনি যে কোনো কাজ করেন। একদিন হয়তো খুশিতে আছেন, আপনি ধরেন যে কাজ করেন, আপনি মাসের 3 দিন ছুটি নিচ্ছেন, 3 দিন ছুটি নেওয়ার পরে দেখবেন যে আপনার যে 27 দিন গেছে, এই 3 দিনকে আপনার মনে হইতেছে যে 3 ঘন্টার মধ্যে শেষ। অথচ এই 27 দিনে আপনি প্রত্যেকটা দিন গোনেন, সময় যায় না কেন, সময় যায় না কেন, অথচ ওই 3 দিন চলে গেলে মনে করেন যে 3 দিন তো 3 ঘন্টার মতো চলে গেছে। তো আসলে সময়টা সময়ের জায়গায় চলে, কিন্তু আমরা বুঝতে পারি না। আমরা মানে নিজের মনের আবেগটাকে এমন করে রাখি যে সময়ের কাজ ঠিকই সময় করতেছে, কিন্তু আমরা সেই সময়ের জায়গাতেই আটকে পড়ে আছি। সময়টাকে সময় দিতে হবে, কারণ সময়টাকে সময় না দিলে আপনার সময় কখনোই যাবে না। তো আপনি যে কাজই করেন না কেন, সময়কে না বলা নিজেকে বলেন যে সময়ের কাজ সময় ঠিকই যাইতেছে, এই সময়ে আমার কি কি করতে হবে সেই কাজগুলো নিবন্ধন করেন এবং সেই কাজগুলো করার চেষ্টা করেন। এবং সেই কাজগুলো করার পরেও দেখতেছেন যে আপনার সময় যাইতেছে না, সময় বাকি আছে, সেই সময়টাকে কাজে লাগান এবং আপনার কোন জিনিসটা আপনি পারফেক্ট পারেন, কোন জিনিসটা ভালো পারেন, সেইটা করার চেষ্টা করেন। ধরেন যে আপনি অফিসিয়াল কাজ করেন, কাজ করার ক্ষেত্রে আপনি দেখলেন যে আপনার 10 ঘন্টা কাজ আপনি 8 ঘন্টায় করে ফেলছেন। করার পরে ভাবতেছেন যে সময় যায় না কেন, আরও 2 ঘন্টা আছে, কেন সময় যেতেছে না, এরকম ভাবতেছেন। কিন্তু আপনি এরকম না ভেবে এটাও করতে পারেন যে আপনি ওই 2 ঘন্টা সময়ে হয়তো অফিসের অন্য কাউকে হেল্প করলেন, বা আপনার আশেপাশে কেউ আছে তাদের কাছে গিয়ে তাদের কাজটা দেখলেন, বা এরকম হতে পারে যে ঠিক আছে অন্য কারো কাজ দেখবো না, আমি নিজেরই যে কাজটা করি সেই কাজটার ভেতরে আরও কীভাবে ভালো করা যায় সেটা দেখার চেষ্টা করি। বা এরকমটাও হতে পারে যে আপনার যে 2 ঘন্টা সময় আছে আপনার কাছে যাইতেছে না, সেই সময়টাকে আপনি আপনার নিজের কাজে লাগান, যে এই সময়টাতে আপনি যেটা ভালো লাগে সেটা করতে পারেন। তো সেক্ষেত্রে দেখা যাবে আপনার সময় ঠিকই যাবে, বাড়তে আপনার কিছু কাজও এগিয়ে থাকবে। আর অন্যের কাজ দেখলে দেখা যাবে যে আপনি তার কাজটা শিখতে পারতেছেন, প্লাস হইতেছে আপনার কিছু মানে জ্ঞান অর্জন হইতেছে সেই বিষয়ের উপর, যে বিষয়টা আসলে আপনার না অন্য কারোর, কিন্তু আপনার অভিজ্ঞতা হয়ে যাইতেছে তার মাধ্যমে, এই সময়টাকে কাজে লাগানোর মাধ্যমে। তো সময়টাকে কখনোই বলবেন না যায় না কেন, যায় না কেন, সময় তো ঠিকই যায়। একদিন দেখবেন যে এমন একটা সময় আসবে, সেই সময় দাঁড়িয়ে বলবেন যে এই সময়গুলো কেমনে গেল, এত তাড়াতাড়ি কিভাবে গেল। তখন গিয়ে আফসোস করার চেয়ে এখন যে সময়টাকে যাইতে বলতেছেন যাইতে বলতেছেন, এই সময়টাকে যাইতে না বইলা সেই অতিরিক্ত সময়গুলা কাজে লাগান। এবং অতিরিক্ত সময় যখন কাজে লাগাবেন তখন দেখবেন পরবর্তীতে গিয়ে এমন একটা সময় আসবে, মনে হবে যে না, আমার সময়টা আমি কিছুটা হলেও কাজে লাগাইতে পারছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।